আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটিমাত্র ফটো দিয়ে এরকম করে অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন আপনিও। তো মনোযোগ সহকারে আপনিও ভিডিওটি দেখলে এরকম ভিডিও আপনিও তৈরি করতে পারবেন। দুই তিনটি অ্যাপ্লিকেশন আপনাদের প্রয়োজন হবে না, একটি অ্যাপ্লিকেশন দিয়েই আপনি এটা কাজ সম্পূর্ণ করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বক্সে লিখবেন VLMAHE লিখে স্পেস দিয়ে ফটোগ্রাফি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনার লোগোটা দেখে নিন। লোগোটা দেখে আপনারা ভালোভাবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা কি করবেন, এখান থেকে ওপেন রয়েছে, এই ওপেনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন কর্নারে একটি স্কিপ লেখা রয়েছে, এই স্কিপে আপনারা একবার ক্লিক করে দেবেন। যতবারই আসবে ততবারই আপনারা স্কিপে ক্লিক করে দিবেন। এখানে আপনার পারমিশন চাইলে এখানে আপনারা অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। অ্যালাউ করে দেওয়া গেলে এরপরে দেখতে পারবেন যে ক্রস আইকন রয়েছে, এই ক্রস আইকনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু গ্যালারি শো করবে। তো গ্যালারি থেকে আপনাদের যে কোনো একটি ফটো আপনি সিলেক্ট করে নেবেন, আপনার ছবি এবং কি আপনার প্রিয়জনের ছবি। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পারবেন এখানে অনেকগুলো টুলস রয়েছে। এই টুলসগুলোর মধ্যে দেখে প্রথমে যে ইফেক্ট নামে একটি অপশন রয়েছে, এই ইফেক্ট অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু এখানে ইফেক্ট রয়েছে। আপনি এগুলো ফ্রিতেই কিন্তু এই ইফেক্টগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। যেমন পাতা রয়েছে, পাখি রয়েছে, ডগ রয়েছে, আপনার যেগুলো মন সেগুলো কিন্তু আপনার ফটোটি এখানে অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন অ্যাড করে। তো আমি এখান থেকে পাতাটি অ্যাড করতেছি। পাতাটি অ্যাড করার জন্য উপর নিচে দেখতে পারবেন টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ডাউনলোড হবে। ডাউনলোড হয়ে গেলে কিন্তু আপনার ফটোটির উপরে কিন্তু এই পাতার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা একটু বড় করে নিতে পারবেন বা ছোট করে নিতে পারবেন, আপনার মনের মতো আপনার এখানে রেখে দেবেন। এরপরে যদি আপনি আরও ইফেক্ট যোগ করতে চান তাহলে দেখতে পারবেন নিচে প্রথমে যে রয়েছে অ্যাড নিউ রয়েছে প্লাস আইকনে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আবারও আপনাদেরকে ইফেক্টে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা আপনার পছন্দ মতো ইফেক্টগুলো এখানে অ্যাড করতে পারবেন।
তো এবার আমি একটি পাখি অ্যাড করব। পাখিটি অ্যাড করার জন্য পাখিটির ওপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করে দেবেন, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফটোটির উপর দিয়ে পাখিটি কিন্তু উড়ে যাচ্ছে। এটা কিন্তু আপনারা কিন্তু বড় করতে পারবেন, পাখিটির সাইজটি একটু বড় করে আপনি নিয়ে যাবেন, তাহলে কিন্তু আরও সুন্দর দেখাবে। দেখতে পাচ্ছেন আমি একটু বড় করে দিচ্ছি। এমনভাবে এখানে অ্যাড করবেন যেন অ্যানিমেশন ভিডিওটি আরও সৌন্দর্য দেখায়, ঠিক আছে। এখান থেকে আমি আরেকটি এখন এখানে কবুতরের যে ফ্রেমটা রয়েছে এখানে আমি একটি অ্যাড করে দেবো। অ্যাড করার জন্য টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে ডাউনলোড হয়ে কিন্তু আমাদের কবুতর পাখিটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এটা আমাদেরকে সুন্দরভাবে ডালের উপরে এটা আমাদের বসাতে হবে। তো বসানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটি অ্যানিমেশন ভিডিও কিন্তু তৈরি হয়ে গেল। এখন আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে অ্যারো আইকন রয়েছে, অ্যারো চিহ্নের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে কিন্তু এখানে দেখতে পারবেন অনেকগুলো টুলস রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন 3D রয়েছে, এই 3Dর ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু উপরে যাচ্ছে এবং কি নিচে আসতেছে। কত সুন্দর একটি অ্যানিমেশন ভিডিও তৈরি হয়ে গেল। এখন যদি আপনি এটা ডাউনলোড করতে চান, উপরে দেখতে পারবেন এক্সপোর্ট রয়েছে, এক্সপোর্টে ক্লিক করবেন। করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লো, মিডিয়াম এবং হাই। আপনি যেরকম ভিডিও ডাউনলোড করতে চান সেরকম করতে পারবেন। এখান থেকে আপনারা 5 সেকেন্ড এবং কি 25 সেকেন্ড পর্যন্ত আপনারা এখান থেকে ভিডিওটিকে ডাউনলোড করতে পারবেন। এরপরে নিচে দেখতে পারবেন এক্সপোর্ট রয়েছে, এই এক্সপোর্টে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আপনারা নিচে দেখতে পারবেন যে সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেভ হয়ে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে।